রমিরিতে একটা ছোট্ট মিনি ব্লগে আবার welcome. পেলিংয়ে স্কাইওয়াকে আমি এই প্রথম গেলাম। আগে দুবার গেছি, তখন স্কাইওয়াকটা ছিল না। আর এই স্কাইওয়াকের সাথে একটা আছে বুদ্ধিস্ট মনেস্ট্রি। পাইন ফার রোডোডেন্ড্রনে মোড়া সবুজ পাহাড়ের মধ্যে বুদ্ধিস্ট মনেস্ট্রিটি দেখতে এত সুন্দর লাগছিল।
Good morning.
সকালবেলায় শুরু হলো আমাদের ব্রেকফাস্ট আর চা দিয়ে।
আজকে আনফর্চুনেটলি দেখা যাচ্ছে না ভিউ।
ওয়েদারটা খুব ভালো ছিল, তবে পিক দেখা যাচ্ছিল না। আর্লি মর্নিং একটু দেখা গেছিল, ক্লাউডি ছিল না, তবে হেজি ছিল। পাহাড়ের ওয়েদারের কোনো ভরসা নেই, তাই পাহাড়ে ঘুরতে এলে এক দুদিন এক্সট্রা নিয়ে আসাই ভালো পিক দেখতে গেলে। ব্রেকফাস্ট সিম্পলি একটা ব্রেড টোস্ট, পোচ আর ফ্রুটস খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের উদ্দেশ্যে। এরকম ভিউয়ের সাথে ব্রেকফাস্ট প্রচণ্ড ভালো লাগলো। অনেকদিন পর একটা ব্রেক পেলাম। সিটি লাইফে থাকতে থাকতে এরকম পরিবেশে এলেই মনটা যেন একটা আলাদা খুশি হয়ে যায়। সব ক্লান্তি, সব চিন্তা, দুঃখ সব ভুলে গিয়ে এক দুদিন পাহাড়ে এসে কাটানো মানে একদম আলটিমেট রিল্যাক্স। নাইনটিন নাইনটি সেভেনে আর টু থাউজেন্ড ফাইভে এসেছিলাম পেলিং, তখন স্কাইওয়াকটা ছিল না। তো সাইট সিনের প্রথম পর্যায়ে আমরা শুরু করব একদম স্কাইওয়াক আর বুদ্ধিস্ট মনেস্ট্রি দিয়ে। তো সেই বুদ্ধিস্ট মনেস্ট্রিটা এত সুন্দর লাগলো, আর সিকিমে এসে এত ভ্যারাইটি ফুল, ওই যে বলে বোটানিক্যাল প্যারাডাইস। স্কাইওয়াকে যাওয়ার রাস্তাটা বেশ স্টিপ ছিল, একদম আপার পেলিং থেকে উঠে দুর্দান্ত লাগছিল দূর থেকে দেখতে। একটা বিশাল আকার বুদ্ধা স্ট্যাচু, চারিদিকে prayer flag, pine fir, rhododendron মোড়া, একদম জায়গাটা একটা আলাদাই সৌন্দর্য এনে দেয়। আর হালকা করে পিছনে বুদ্ধিস্ট মন্ত্র বা হিমসে একটা গান বাজছিল, সেটা ওখান থেকে হয়তো বাজাচ্ছিল। স্কাইওয়াকটা এরকম কাঁচের একটা ব্রিজের মতন হেঁটে হেঁটে ওই বুদ্ধিস্ট স্ট্যাচুর দিকে যেতে হবে। আর তার নিচে একটা মোনাস্ট্রি আছে, মোনাস্ট্রির ভেতরে ছবি তোলা বারণ। তার সাথে এই মন্ত্র চক্রগুলো যেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে। এত সুন্দর সুন্দর গাছপালা দেখে আমি তো এটা ছবি তুলবো না ওটা ছবি তুলবো বুঝতে পারছি না। আর বুদ্ধিস্ট মনাস্ট্রিতে এলে মনে যেন একটা আলাদাই শান্তি আসে। এখানে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম, বাঙালি একজন ভদ্রমহিলা গোপালকে এনে বসে আপন মনে ধ্যান জপ করছেন। শান্ত নিরিবিলি একটা পরিবেশ, একদম পরিচ্ছন্ন পরিষ্কার, হাত পা একতলা বিশ্বাস করবেন না একটু নোংরা লাগেনি ফিরে এসে দেখি।
না, ভিডিওটা নিন।
যাই হোক, আজকে মিনি ব্লগটা এখানে।